ভিডিও করছি নাকি? এটা তো আর বলা যাবে না।
জয় স্বামীজি মহারাজ কি, জয় মহামায়া কি, জয় স্বামীজি মহারাজ কি, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি, জয় রঘুবীর শীতলা। করার জন্য সহযোগিতা করতে বলেছেন। তাই আবার বলবো, স্বামীজির নামে তোমরা জয়ধ্বনি দাও। জয় স্বামীজি মহারাজ কি, জয় স্বামীজি মহারাজ কি, জয় রঘুবীর শীতলা গঙ্গা মাই কি, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি, জয়।
মহামাই কি। তিনি বলেছেন এগিয়ে যাওয়ার কথা। লক্ষ্যে যতক্ষণ না তুমি পৌঁছাতে পারছো ততক্ষণ তোমার থামা চলবে না। তুমি পড়াশোনা যতক্ষণ না শেষ করতে পারছো, তোমার জীবনে যে অ্যাম্বিশন তুমি ধার্য করেছো তা তোমাকে লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত তোমার পড়ার পথ শেষ হবে না। স্বামীজি এই কথা বলেছেন, তোমরা ছাত্র, তোমাদেরকে এই কথা মাথায় রেখে এগিয়ে যেতে হবে, থামা চলবে না। তাই স্বামীজির নামে আবার জয়ধ্বনি, জয় স্বামীজি মহারাজ জি কি। সবাই মিলে বলুন, ভক্তরা বলুন, জয় স্বামীজি মহারাজ জি কি, জয় মহামাই কি, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি, জয় রঘুবীর শীতলা গঙ্গা মাই কি, জয় রঘুবীর শীতলা গঙ্গা মাই কি, জয় রঘুবীর শীতলা গঙ্গা মাই কি। কামারপুকুর রামকৃষ্ণ মঠ।
জন্মদিন, আজকের এই শুভ জন্মদিনে কামারপুকুর রামকৃষ্ণ মিশন থেকে যে প্রভাত ফেরি শুরু হয়েছে, সারা কামারপুকুর তীর্থ পরিক্রমা করবে। যে সমস্ত ভক্তমণ্ডলী কামারপুকুর রামকৃষ্ণ মঠে প্রবেশ করছেন, কামারপুকুর রামকৃষ্ণ মঠের পক্ষ থেকে সকলকে আহ্বান জানানো হচ্ছে, আপনারা স্বাগত। কামারপুকুর রামকৃষ্ণ মঠের পক্ষ থেকে স্বামীজির বাণী, স্বামীজির কথা আপনারা স্মরণ করবেন, সারা কামারপুকুর তীর্থ পরিক্রমা করবেন। স্বামীজি সবার মঙ্গল। রামকৃষ্ণ দেব কি জয়, কৃষ্ণ দেব কি জয়, স্বামীজি মহারাজ জি কি, রামকৃষ্ণ দেব কি জয়, রঘুবীর শীতলা গঙ্গা মা জয়, মহামায় কি জয়, স্বামী কি। সকলকে কামারপুকুর রামকৃষ্ণ মঠের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে, আপনারা মঠের ভেতরে প্রবেশ করেছেন, সারা কামারপুকুর তীর্থ আপনারা পরিক্রমা করবেন। সকলকে অনুরোধ করব শান্তি শৃঙ্খলা বজায় রেখে নিয়ম মেনে আপনারা চলবেন। ছাত্র জীবনের বড় অঙ্গ শৃঙ্খলা বোধ। সমস্ত ছাত্রদের অনুরোধ করব, তোমরা ধীরে ধীরে আস্তে আস্তে সারা কামারপুকুর পরিক্রমা করবে। ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের নাম, শ্রী শ্রী মায়ের নাম, স্বামীজির নাম আস্তে আস্তে তোমরা মনে মনে স্মরণ করবে। আর বলবো, যারা সে ভক্তদের অনুরোধ করব, আপনার সঙ্গে থাকা মোবাইল ফোনটি আপনি সাবধানে রাখবেন। ভক্তদের অনুরোধ করছি, আপনারা মোবাইল ফোনটি সাবধানে।
ঠাকুর, মা, স্বামীজিকে প্রণাম জানিয়ে আমি একটি তবলা লহরা বাজিয়ে শোনাচ্ছি।
নমস্কার ছাত্ররা, ছাত্ররা তোমরা শান্ত হবে একটু। এই নিবেদিতা পুরস্কার যিনি দিচ্ছেন বিশিষ্ট সমাজসেবী অমলবাবু এবং তার সহযোগীরা, তো সেই পুরস্কার নির্বাচিত করা হয়েছে সমাজের অবহেলিত এবং দুস্থ পরিবার থেকে কয়েকজন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী মেয়েদের পরীক্ষা নেওয়া হয়েছিল তিরিশ নম্বর, একটা ফর্ম্যাল লেটার লিখতে দেওয়া হয়েছিল, নিবেদিতার উপর কিছু তার জীবনী সম্পর্কে এবং তার কর্মকাণ্ড সম্পর্কে লিখতে দেওয়া হয়েছিল এবং জেনারেল নলেজের উপর পরীক্ষা নেওয়া হয়েছিল। এই পরীক্ষার পর প্রায় এগারো বারো জন মেয়ে এতে অংশগ্রহণ করে গোঘাট থানার অন্তর্গত গোঘাট টু যে ব্লকের সেখান থেকে। তাদের মধ্যে থেকে আমরা তিনজনকে বেছে নিয়েছি, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড পুরস্কার তারা পাবে। প্রথম পুরস্কার পঁচিশ হাজার, দ্বিতীয় পুরস্কার পনেরো হাজার, তৃতীয় পুরস্কার দশ হাজার। এবং পুরস্কার এখন প্রদান করা হবে সঞ্চালক দাদা কুন্তলবাবু, উনি পুরস্কার নাম এবং স্কুলগুলো নাম ঘোষণা করে দিচ্ছে।
নামটা কি? প্রিয়াঙ্কা ধাওরে।
প্রিয়াঙ্কা ধাওরে থার্ড, সুস্মিতা দাস আর শম্পা দিগার প্রথম।
এসছে তো? সম্পাদিকার সম্পাদিকার প্রথম।
প্রথম Shampa Digar, Samantakhanda high school,
অমলবাবু, অমলবাবু
Samantakhanda high school.
চলে এসো, তিনজনকে ডেকে নিন, তিনজন
অমলবাবুর হাতে দিদাও।
তোরা চলে যা, তোরা চলে যা।
দ্বিতীয় পুরস্কার তুলে দেবেন প্রাপকদের হাতে বিশিষ্ট সমাজসেবী অমল ঘোষ মহাশয়।
পঁচিশ হাজার টাকা চেক। হ্যাঁ।
এই প্রসঙ্গে আমি একটুখানি সংশোধন করছি। পুরস্কার মূল্যটা কিন্তু আমি কিছু দিইনি, আমি এইটার ইচ্ছে প্রকাশ করেছিলাম যেরকম সিস্টার নিবেদিতার নামে একটু কিছু দেয়া হোক, কারণ উনি এখানে কখনো আসেননি, তাই ওনাকে এনাকে নিয়ে আসা। তো আমি অনুরোধ করেছিলাম, কলকাতায় খুব বিশিষ্ট ওরা সোশ্যাল ওয়ার্কও করে এবং রেস্টুরেন্টস আছে, পাবলিক রিলেশনসের কাজ করে, শিলাদিত্য চৌধুরী এবং দেবাদিত্য চৌধুরী। ওরা প্রথমে পঁচিশ হাজার টাকা দিয়েছিল গতবারে। দুই ভাই গতবারে এসেছিল এবং এসে এত উৎসাহিত বোধ করেছিল এবং এত আনন্দ পেয়েছিল যে ওরা নিজেরাই, আমার কিচ্ছু পারেনি, নিজেরাই অ্যানাউন্স করলো পরের বছর থেকে আমরা সেকেন্ড থার্ড জনে আরো পঁচিশ হাজার টাকা দেবো। সেই হিসেবে পঁচিশ পনেরো করে পঞ্চাশ হাজার টাকা ওরা দিয়েছে, ওরাই পুরোটা দিয়েছে।
অমল বাবু অমল বাবুকে শ্রদ্ধা নমস্কার জানাই এ বিষয়ে আমাদের বিস্তারিত জানানোর জন্য। প্রথম সম্পাদিকার, দ্বিতীয় শ্যামবাজার হাই স্কুল, দ্বিতীয় স্থানে Shyambazar high school Susmita Das, Shyambazar high school Susmita Das. তৃতীয় প্রিয়াঙ্কা ধাওরে, পুখুরিয়া সুরেশচন্দ্র উচ্চ বিদ্যালয়। পুরস্কার তুলে দিচ্ছেন বিশিষ্ট সমাজসেবী শ্রী অমল ঘোষ মহাশয়। দ্বিতীয় সুস্মিতা দাস, তৃতীয় Priyanka Dhaure. Susmita Shyambazar high school, Priyanka Pukuria high school. তৃতীয় তৃতীয় প্রিয়াঙ্কা ধাওরে, পুকুরিয়া সুরেশচন্দ্র উচ্চ বিদ্যালয়। প্রিয়াঙ্কা ধাওরে, পুকুরিয়া সুরেশচন্দ্র উচ্চ বিদ্যালয় পুরস্কার তুলে দিচ্ছেন বিশিষ্ট সমাজসেবী শ্রীযুক্ত অমল ঘোষ মহাশয়।
দুজনেরই অভিভাবক
আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে যে বৃত্তি প্রদান প্রদানকারী বিশিষ্ট চিকিৎসক ডক্টর জগন্নাথ মণ্ডল,
আরামবাগ সাব ডিভিশনে একজন মেয়ে একটা ছেলে।
আরামবাগ মহকুমার একজন মেয়ে এবং একজন ছেলে, তাদের অভিভাবকরা এসছেন, আমরা তাদের হাতে পুরস্কার তুলে দেব। হ্যাঁ, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় হায়েস্ট মার্কস পেয়েছে একজন ছেলে এবং একজন মেয়ে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রদানকারী বিশিষ্ট চিকিৎসক ডক্টর জগন্নাথ মণ্ডল,
কৌশিকী আর কৌস্তভ। কৌস্তভ কুণ্ডু ও স্টেটে ফিফথ হয়েছিল, আমাদের সাব ডিভিশনে তো ফার্স্ট বটেই, স্টেট র্যাঙ্কে ও ফিফথ। প্রায় একই পরিবারের মেয়ে কৌশিকী, সে সেভেন্থ র্যাঙ্ক করেছে স্টেট লিস্টে। দুজনই কাপসিট হাই স্কুলের, না কাপসিট হাই স্কুলের ছাত্রছাত্রী ওরা, একই পরিবারের দুজন, মানে কাজিন ব্রাদার।
কাপসিট হাই স্কুল। হ্যাঁ, পুরস্কার প্রদানকারী বিশিষ্ট চিকিৎসক ডক্টর জগন্নাথ মণ্ডল পুরস্কার তুলে দিচ্ছেন পূজনীয় অধ্যক্ষ মহারাজ শ্রীমৎ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ। অভিভাবিকারা তুলে দিচ্ছেন মহারাজ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ।